আজকে যে রসমালাই কেকটা আমি তৈরি করে দেখাবো এতটাই সহজ যে আপনি ভাবতেই পারবেন না। খুবই সহজভাবে আপনাদের সাথে baking powder, baking soda, cornflour বা তেল ছাড়াই খুবই সহজভাবে আপনাদের সাথে তৈরি করে দেখাবো এই রসমালাই ফ্লেভার কেক। কেকটি আমি কোনো ইলেকট্রিক বিটার ছাড়াই তৈরি করে দেখাবো, খুবই সহজভাবে ডেকোরেশন করে দেখাবো কোনভাবে ডেকোরেশন করলে কেকটা খেতে বেশি মজার লাগবে, কিভাবে কেকটা তৈরি করবেন, সম্পূর্ণ প্রস্তুত প্রণালী আপনাদের সাথে তুলে ধরা হয়েছে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, অবশ্যই পুরোটাই দেখবেন, তাহলে এইরকম দারুণ মজার স্বাদের রসমালাই কেক আপনিও তৈরি করতে পারবেন। তো কেকটা তৈরি করার জন্য আমি ছয় ইঞ্চের একটা মোল্ড নিয়েছি, সরি সাত ইঞ্চের একটা মোল্ড নিয়েছি, চাইলে ছয় ইঞ্চেরও নেওয়া যেতে পারে। তো মোল্ডের নিচে একটু তেল দিয়ে বাড়িতে থাকা লেখার কাগজ বিছিয়ে দিয়ে মোল্ডটাকে রেডি করে নিলাম। এদিকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা আমি দুটা ডিম ভেঙে নিয়েছি। অবশ্যই ডিম দুটোকে কিন্তু রুমের স্বাভাবিক তাপমাত্রায় হতে হবে। ফ্রিজে যদি ডিমটা থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে তবেই কেকটা তৈরি করতে যাবেন, সাথে সাথে কিন্তু কেক হবে না ফ্রিজের ডিম দিয়ে। তো ডিমের সাদা অংশ থেকে কুসুম দুইটাকে খুব ভালোভাবে মানে সুন্দর মতো তুলে নিলাম, যাতে কুসুমের কোনো হলুদ অংশ সাদা অংশ সাথে যেন না মিশে, এটা খেয়াল রাখতে হবে। আর হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি যতক্ষণ না এরকম একটা ফোমি টেক্সচারে চলে আসে। এইরকম যখন ফোমি টেক্সচারে চলে আসবে তখন আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। চাইলে নিজের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা একদম ছোটো দানা চিনি নিয়েছি। চিনিটা আমি অল্প অল্প করে দেবো আর হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করব। চিনিটা দেওয়ার পর চিনিটা প্রায় গলে যাবে, তখনই আমি চিনিটা অ্যাড করব। এই ধরুন চিনিটা অ্যাড করলাম, প্রায় গলে গেছে, একটু একটু আছে, এটা তো কোনো সমস্যা নেই। ওইভাবে আমি চিনিটা অ্যাড করব। আমি দুই ধাপে অ্যাড করছি, আপনার তিন ধাপে অ্যাড করতে পারেন। আর আপনাদের বাড়িতে যদি চিনির সাইজ মোটা হয় তাহলে চিনিটাকে গুঁড়ো করে নেবেন। সব থেকে ভালো উপায় চিনিটাকে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিলে তিন থেকে চার ধাপে দেবেন, একবারেই দিয়ে দেবেন না, তাহলে ডিমের ফোমটি ভালো হবে না। তো অনবরত বিট করার পর ডিমের ফোমটা দিয়ে যখন কিছু সংখ্যা কেড়ে নেওয়া যাবে, সংখ্যাটার সাথে সাথে মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তুলে রাখা কুসুম দুইটা দিয়ে দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে মিল্ক এসেন্স, হাফ চা চামচ দিয়েছি রসমালাই এসেন্স, আর দু ফোঁটা কালার দিয়েছি। কালারটি টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো মিল্ক এসেন্সটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। আপনার ভ্যানিলা ফ্লেভারের কেক তৈরি করেও রসমালাই এর মানে যে রসমালাইটা দিয়ে আপনার রসমালাই ফ্লেভারও কেক তৈরি করতে পারেন, ওটাও মজা লাগে।
তো এখানে আমি হাফ কাপ নিয়েছি ময়দা আর এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কেকের স্বাদ বাড়বে বলে আমি রসমালাই কেকের মধ্যে গুঁড়ো দুধটা দিচ্ছি, চাইলে স্কিপ করতে পারেন। তো আমি হাফ ময়দার হাফ গুঁড়ো দুধ খুব ভালো মতো চেলে দিলাম আর এক টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা আমি দুধ দিচ্ছি। এটা গরুর দুধ, রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা। এটাকে আমি গরম করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় এনে ব্যবহার করছি। তো হ্যান্ড মিক্সের সাহায্যে সমস্ত উপকরণকে এখানে ফোল্ডিং মেথডে মিক্স করছি। এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েই কিন্তু মিক্স করতে হবে। ধরুন এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করছি, তার উল্টো পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করলে কিন্তু ডিমের ফোমটি বসে যাবে। একটু সময় নিয়ে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন, দেখবেন অল্প সময়ের মধ্যেই মিক্স হয়ে যাবে। ভিডিওটিতে একটু ফাস্ট দেখানোর চেষ্টা করেছি, যেহেতু ভিডিওটি একটু বড় হয়ে যাবে, যেহেতু আপনারা ধৈর্য সহকারে দেখবেন না বলে একটু ফাস্ট করা হয়েছে। তো আমি মিক্স করে নিলাম। দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে আবারও হাফ যে ময়দাটা ছিল আর হাফ টেবিল চামচ এখানে গুঁড়ো দুধটা ছিল ওইটা দিয়ে এক টেবিল চামচ মতো দুধ দিয়ে, মোট আমি দুই টেবিল চামচ দুধ দিয়েছি। হ্যান্ড মিক্সের সাহায্যে খুবই আলতোভাবে মিক্স করে নিচ্ছি। এই যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কেক তৈরি করছি, এই ডিমের ফোমটা যদি বসে যায় আপনাদের কেকটাও বসে যাবে, কেকটাও পারফেক্ট হবে না। এই রকম থকথকে স্মুথ একটা ব্যাটার যদি তৈরি করতে পারেন আপনাদের কেক অবশ্যই পারফেক্ট হবে, তাতে কোনো সন্দেহ নেই। এই দেখুন মোলটা প্রায় ভর্তি হয়ে গেছে এই ডিমের ফোমে। কেকটা আরও একটু ফুলবে, তাহলেই কেকটা মোলটা ভর্তি হয়ে যাবে। এইরকম যদি মোল্ড প্রায় ছুঁই ছুঁই ডিমের ফোমের ব্যাটার তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কেকটা পারফেক্ট হবে। তো কেকটাকে আমি ট্যাপ করে বেক করতে চলে যাচ্ছি। আপনারা চাইলে গ্যাসের চুলায়ও বেক করতে পারেন। অনেক রেসিপিতে গ্যাসের চুলায় কিভাবে কেক বেক করতে হয় দেখিয়েছি। অনেক কেকের অর্ডার ছিল বলে আমি আর দেখাতে পারলাম না। কেকটাকে আমি ওভেনেই বেক করেছি একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে আপ ডাউন হিট অন রেখে নিচের তাকে দিয়ে কেকটাকে আমি বেক করে নিয়েছি। এই সাতাশ থেকে আঠাশ মিনিট মতো হবে। আর কেকটাকে আমি ধরুন আজকে বিকেলবেলায় কেকটাকে বানিয়েছি, তারপরের দিন আমি সকালবেলায় কেকটাকে ডেকোরেশন করছি। ফ্রিজে ছিল কেকটা, দারুণ পরিমাণে সফট এবং স্পঞ্জি হয়েছে। তিনটা লেয়ার করে নিয়েছি। আপনারা অবশ্যই এই কেকটা গ্যাসের চুলায় তৈরি করতে পারবেন। আমি কিন্তু গ্যাসের চুলায় কিভাবে কেক তৈরি করতে হয় বেশিরভাগ রেসিপিতেই দেখিয়েছি। তো এখানে আমি দুশো গ্রাম রসমালাই নিয়েছি। রসমালাই কিছুটা আমি ভেঙে নিয়েছি এবং রসমালাই রসগুলো আমি এরকমভাবে কেকের ওপরে দিয়ে দিচ্ছি। আর এক পাউন্ড বোর্ডের নিচে সামান্য একটু ক্রিম দিয়ে কেকের একটা লেয়ার দিয়েছি। তারপরে কাজু কিশমিশ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদামটা অ্যাডও করতে পারেন, নাও অ্যাড করতে পারেন। তো এখানে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা ক্রিম নিয়ে তার মধ্যে আমি কালার মিক্স করে নিয়েছি। হালকা একটু হলুদ কালারের ছোঁয়া, মানে যে রসমালাইয়ের কালারটি হয় ওই কালারটি আমি আনতে চেয়েছি। তো ক্রিমের রেসিপি আমি হ্যান্ড মিক্স দিয়েও আপনাদের সাথে কতবার শেয়ার করেছি। যদি ক্রিমের রেসিপি শিখতে চান ওই রেসিপিগুলো অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনার ক্রিমের রেসিপিটিও পেয়ে যাবেন।
তো লেয়ারে আমি কিছুটা রসমালাই যেগুলো ভেঙে ভেঙে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি, আর রসমালাইয়ের যে রসটা ওইগুলোও দিয়ে দিচ্ছি। তো খেতে অনেক বেশি ভালো লাগবে। আরও কিছু কাজু কিশমিশ অ্যাড করছি, আবারও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ক্রিম। যেহেতু কাস্টমার বলেছিল একটু বেশি করেই ক্রিম দিতে, আমি একটু বেশি করেই লেয়ারে লেয়ারে ক্রিম দিয়ে দিচ্ছি। তো এই কেকের প্রাইস যে যদি বলতে যাই, এই কেকের প্রাইস কিন্তু আমি খুবই কম রাখি, আপনারা লাস্টের দিকে দেখতেই পাবেন খুবই কম প্রাইজে আমি কেকটা সেল করেছিলাম। ওপরেও আমি সুগার সিরাপ মানে হচ্ছে রসমালাই যে রসটা ওইটা দিয়ে দিচ্ছি। আর কেকের প্রাইজের দিক থেকে বলতে গেলে দেখবেন ওজনের সময় দেখবেন সাড়ে সাত মানে সাতশো গ্রাম কেকটা ওয়েট এসছে, তাও আমি এক পাউন্ড হিসাবে দামটা নিয়েছি। আমি এই কেকটার দাম মাত্র তিনশো টাকায় কেকটাকে সেল করেছি। বক্সিং এবং একটা নাইফ সহ ডেলিভারি সহ আমি মাত্র তিনশো টাকায় কেকটাকে সেল করেছি। বিশ্বাস না হলে এ অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করে কেকটাকে অর্ডার করতে পারেন। আপনারাও এরকম কেক মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। যদি ইন্ডিয়ায় পশ্চিমবঙ্গে বীরভূম জেলায় যদি হন তাহলে এই রকম কেক আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো এই দেখুন কেকটাকে আমি পুরো ক্রিম দিয়ে কভার করে নিয়ে ফিনিশিং দিয়ে নিচ্ছি। জাস্ট মোটামুটি একটু ফিনিশিং দিয়ে নিয়েছি। এগুলো একটু প্র্যাকটিস করবেন, একটু আপনার চেষ্টা করবেন, তাহলেই পেরে যাবেন। যে আমার দেখেই পেরে যাবেন এটা কিন্তু নয়, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আর আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের কেকগুলো ভালো হবে। তো এইভাবে তৈরি করবেন। আর এখানে আমি কিছুটা এরকমভাবে ড্রপ ড্রপ করে মানে কিছুটা ঘর করে নিচ্ছি ক্রিম দিয়ে। আর আপনার নিজের পছন্দ মতো রসমালাই কেকটাকে ডেকোরেশন করতে পারেন। আমি আমার পছন্দ মতো রসমালাই কেকটাকে ডেকোরেশন করলাম। আর রসমালাইয়ের যে বলগুলো হয় মানে যে মিষ্টিগুলো হয় সেগুলো আমি মানে এক একটি ঘরে আমি রেখে দিচ্ছি। একটা ঘর ফাঁকা রেখে আর একটা ঘরে আমি রসমালাই অ্যাড করছি। ফাঁকা ঘরগুলোয় কাজু কিশমিশ পেস্তা আমন্ড বাদাম আমি এগুলো দেবো। তো দেখতে কেকটা অনেক বেশি সুন্দর লাগবে, কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। অবশ্যই এইভাবে কেকটা তৈরি করবেন, জাস্ট কেকের টেস্টে আপনারা পাগল হয়ে যাবেন, এতটাই মজার হয়। খুবই ফ্লেভারফুল এবং খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। বাইটে বাইটে একদম রসমালাইয়ের ফ্লেভার পাবেন। দারুণ মজার স্বাদের একটা কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ওপরে আমি কিছুটা কালার অ্যাড করব যাতে দেখতে বেশি সুন্দর লাগে রসমালাইয়ের ওপরে। আর ধার দিক দিয়ে আমি বাদামগুলো এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। বেকারিতে কিন্তু এরকমভাবেই ডেকোরেশন করে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। বেকারিতে কিন্তু রিয়েল রসমালাইটা দেয় না, জাস্ট এরকমভাবে ডেকোরেশন করে। আর একটা কাঠির সাহায্যে আমি এরকমভাবে কিছুটা কালার অ্যাড করে দিচ্ছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর কিছুটা ক্রিম বেঁচে ছিল, ধারে আমি এরকমভাবে ড্রপ ড্রপ করে বর্ডার দিয়ে নিচ্ছি। বর্ডারটা দিলে কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়, অবশ্যই এরকমভাবে দেবেন। আশা করছি কেকের রেসিপিটি ভালো লাগবে। এই ছিল আমার আজকের কেক রেসিপি, খুবই সহজভাবে সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কেকের ওয়েট আমাদের কাছে কখনোই কম পাবেন না। দেখুন।